আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, ভিডিওতে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। আপনারা যারা ভাইরাস মুক্ত ভালো জাতের গুলশা মাছ ক্রয় করতে চান তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ভালো জাতের গুলশা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, আপনারা যদি গুলশা মাছ ছাড়া অন্য যে কোনো কার্প জাতীয় মাছের পোনা ক্রয় করতে চান তাহলেও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা আমাদের আদর্শ হ্যাচারি থেকে সারা দেশে গ্যারান্টি সহকারে সকল ধরনের দেশি বিদেশি মাছের পোনা উৎপাদন সহ বিক্রি করছি। তাই দেরি না করে এখনই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে গুলশা মাছের ছোটো বড় যে কোনো সাইজের পোনা চাইলে ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল ধলা। তাই দেরি না করে এখনই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই পোনাগুলো সংগ্রহ করুন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।